ইভিনিং আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা এই বছর অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য যে ধারাবাহিক ম্যাথমেটিক্সের ক্লাস চলছিল, তা সেই ক্লাসে আজকের আয়তঘনে ঘনক চ্যাপ্টার হবে। গত ক্লাসে আয়তঘনর 1 থেকে 7 পর্যন্ত আমরা করেছিলাম এবং আয়তঘন কিংবা ঘনকের অঙ্কগুলোর ক্যালকুলেশন করতে গেলে যে সূত্রগুলো আমাদের দরকার আমরা তার ব্যাখ্যা করেছিলাম গত ক্লাসে। নিশ্চিত তোমরা সেই ক্লাসটা দেখেছো। যারা দেখোনি তারা ওই ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসটা দেখলে বুঝতে সুবিধে হবে। চলো আমরা আস্তে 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 একেবারে প্রান্তের দিকে এগোবো, মানে 2026 সালে ফেব্রুয়ারিতে যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানে পৌঁছাবো। এর মাঝখানে এখানে আমি কিছু সম্ভাব্য প্রশ্নাবলী তৈরি করে দুটো দুটো অঙ্ক করে একটা একটা সম্ভাব্য প্রশ্নাবলী তৈরি করছি, সেটাও করে যাব লাগাতার, যাতে তোমাদের অঙ্কে অ্যাবাভ 90% নাম্বার হয় বা অঙ্কের ভীতি নিয়ে যাতে পরীক্ষা হলে যেতে না হয়, তাই আমার এই প্রচেষ্টা। কেমন? তোমরা যদি নিজেদের মধ্যে থেকে অঙ্কের ভীতিকে দূর করতে পারো তাহলে আমার প্রচেষ্টা সাফল্য লাভ করবে বলে আমি বিশ্বাস করি। চলো আমরা আজকে তোমাদের বইতে কষে দেখি 4, অর্থাৎ পেজ নম্বর 74, আমরা 7 পর্যন্ত করেছিলাম। চলো 8-এর দাগের অঙ্ক তোমরা বই নিয়ে দেখতে থাকো। যদি একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি, 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি 216 বর্গ সেমি হয়, তবে ঘনকটির আয়তন কত হবে লিখি। চলো তাহলে আমরা ঘনকটা চিনে গেছি অলরেডি, আমরা এর আগের ক্লাসে একটি কিউব নিয়ে দেখিয়েছিলাম। তাহলে কি বলা হয়েছে? 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি। তাহলে 6টি ঘনকের কত দাগের অঙ্ক বললাম? 8। কেমন? ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলে, 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের বা 6টি তলের করে দিই, কেমন? 6টি তলের ক্ষেত্রফলের সমষ্টি, ক্ষেত্রফলের সমষ্টি কত বলেছে? 216 cm square, centimetre square, কেমন? 216 সেন্টিমিটার স্কোয়ার। অতএব একটি তলের ক্ষেত্রফল কত? অতএব একটি তলের ক্ষেত্রফল কত? একটি তলের ক্ষেত্রফল কত? একটি তলের ক্ষেত্রফল নিশ্চিত ভাগ হবে, চলো ভাগ করে দাও, তাহলে কত হবে? 216/6 সমান 6 3 18, 18 19 20 21, 3 6 36 6 6 36 cm square, cm square. দেখো ঘনকে প্রত্যেকটি পৃষ্ঠতল কিন্তু বা প্রত্যেকটি তল কিন্তু একটি বর্গক্ষেত্র হয়। ঘনকের প্রত্যেকটি তল কিন্তু একটি বর্গক্ষেত্র। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম, একটি তল মানে একটি বর্গক্ষেত্র। চলো অতএব ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত? অতএব ঘনকের এক প্রান্তের বা একটি বাহুর একটি ধারের দৈর্ঘ্য কত? ধারের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য একটি ধারের দৈর্ঘ্য কত হবে? কত? আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল স্কোয়ার, অর্থাৎ কি হবে? √36, অতএব প্লাস মাইনাস 6 cm, তাহলে 6 সেন্টিমিটার। কেমন? আমরা মাইনাস এটা নেবো না, তাই প্লাস সাইনটা নেবো, তাহলে 6 সেন্টিমিটার হলো। এইবার কি বলেছে? ঘনকের আয়তন বের করতে বলেছে। আমরা ঘনকের আয়তনে কি যে নিয়ে সূত্র পেয়েছিলাম আগের দিনের ক্লাসে, এটা নিয়ে আলোচনা করেছিলাম। কি পেয়েছিলাম? 6 স্কোয়ার। আমরা কি পেয়েছিলাম? 6 স্কোয়ার। চলো তাহলে অতএব ঘনকের আয়তন কি পেয়েছিলাম? আয়তন কি পেয়েছিলাম? আয়তন মানে ভলিউম। 6 স্কোয়ার পেয়েছিলাম কি না তার পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়েছিলাম। কেমন? তার পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়েছিলাম। আয়তন মানে ভলিউম, ভলিউম কি পেয়েছিলাম? এ কিউব। ভলিউম কি পেয়েছিলাম? এ কিউব। তাহলে ঘনকের আয়তন ইকুয়াল টু এ কিউব সমান 6 এর হোল কিউব সমান 36 আর 6 গুণ করলে 36 6 6 6 36 6 হাতে 3, 6 3 18, 19 20 21, তাহলে কত হবে? 216 cm cube. দেখো 216 cm square ছিল, ঘনকের আয়তন হয়ে গেল কত? 216 cm cube. মনে থাকবে? তাহলে আমরা এই যে আটের দাগের অঙ্কটা, এটা 2 নাম্বারের কোশ্চেনের মধ্যে থাকে। তোমরা কোশ্চেনটাকে দাগ দাও, মানে প্রশ্নটাকে স্টার মার্কিং করো। চলো আমরা 9-এর দাগের কোশ্চেন পড়ি, পড়ার পরে আমরা দেখি একটি সমকোণী চৌপলের আয়তন। সমকোণী চৌপল আয়তঘনকে বলা হয়। সমকোণী চৌপলের আয়তন দেওয়া রয়েছে, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো। প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে? চলো সমকোণী চৌপলের আয়তন দেওয়া আছে। চলো তাহলে সমকোণী চৌপলের আয়তন দেওয়া আছে এবং দুটি ঘনক তৈরি করা হয়েছে, তাহলে দুটি ঘনকের আয়তন দেওয়া আছে।
তাহলে দুটি ঘনকের আয়তন দেওয়া আছে। তাহলে কি হচ্ছে, সমকোণী চৌপলের আয়তন এত ঘন সেমি, কেমন, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো, প্রত্যেকটি ঘনকের ধারের দৈর্ঘ্য। তাহলে আমি একটি সমকোণী চৌপল আর এই দুটি ঘনক একই, কেমন, তাহলে আমি সেই জায়গায় লিখে নিলাম একটি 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 সমকোণী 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 চৌপল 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 ইকুয়াল টু দুটি দুটি ঘনক, ঘনক, ব্র্যাকেটে আয়তন লিখে দিলাম, আয়তনের দিক থেকে আয়তন হয়ে গেল। তাহলে দুটি ঘনকের আয়তন, অতএব দুটি ঘনকের আয়তন, দুটি ঘনকের আয়তন কত, আয়তন কত, দুটি ঘনকের আয়তন সমান কত দেওয়া আছে, 432, 432, কেমন, 432 কি মিটার নাকি, আচ্ছা সেন্টিমিটার, সিএম কিউব, সিএম কিউব হয়ে গেল। তাহলে একটি ঘনকের কত হবে, একটি ঘনকের কত হবে, একটি ঘনকের আয়তন কত হবে, 432 by 2 equal to 216 CM cube, CM cube হয়ে গেল। তাহলে আয়তন পেয়ে গেলাম। আমাকে বের করতে বলেছে কি না, বের করতে বলেছে প্রত্যেকটি ঘনকের ধারের দৈর্ঘ্য। তাহলে আয়তন কি পেয়ে গেছি, তাহলে শর্তানুযায়ী কি ঘনকের আয়তন আমাদের জানা আছে, শর্তানুযায়ী 6a cube, 6a cube, 6a cube equal to কত, 216 হয়ে গেল। তাহলে এটা কত হবে, এ কিউব সমান 216 বাই 6, 216 বাই 6, তাহলে 6 এ কিউব সমান 216, তাহলে কিউব হয়েছে, সরি এইখানটায় এ কিউব ইকুয়াল টু 216, তাহলে এ কিউব সমান এটা কত হবে, 6 এর হোল কিউব, পাওয়ারে পাওয়ারে ভ্যানিশ, পাওয়ারে পাওয়ারে ভ্যানিশ, তাহলে এ ইকুয়াল টু কত, 6। তাহলে অতএব ঘনকের প্রত্যেকটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য বা এক প্রান্তের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। অতএব প্রত্যেকটি ঘনকের একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য সমান 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। বলো বুঝতে কোনো অসুবিধে আছে কি না? বুঝতে কোনো অসুবিধা থাকার কথা নয়। চলো আমরা 10-এর দাগের অঙ্ক দেখি। 10-এর দাগের অঙ্কতে কি দিয়েছে দেখো, একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে? ঘনফল মানে আয়তন। চলো আমরা করি, 10-এর দাগের অঙ্ক করি। চলো এই অঙ্কগুলো একেবারে ছোট কোশ্চেনে আসে, 2 নাম্বার কোশ্চেনে আসে। এই অঙ্কটাকে স্টার মার্কিং করো। বলেছে একটি ঘনকে এক পারের দৈর্ঘ্যকে কত পার্সেন্ট কমানো হলো? 50%। তাহলে মনে করিলাম, তাহলে 10-এর দাগে মনে করিলাম মূল ঘনকের এক পারের দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য সমান x মিটার, x metre. কেমন? তাহলে অতএব ঘনফল কত? অতএব আয়তন সমান কত? আয়তন সমান কত? আয়তন সমান কত? এক্স কিউব। কেমন? তাহলে 50% কমালে, 50% কমালে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? একটি বাহুর দৈর্ঘ্য হবে, বাহুর দৈর্ঘ্য কত হবে? 50% কমিয়ে দিলাম মানে x by 2, x by 2, 50% কমিয়ে দিলাম। চলো, অতএব আয়তন কত পরিবর্তিত ঘনকের? কেমন? পরিবর্তিত ঘনকের এখানে লিখে দাও, পরিবর্তিত ঘনকের আয়তন কত হবে? আয়তন সমান কত হবে? x by 2 এর হোল কিউব সমান এক্স কিউব বাই 8। কেমন? এইবার বলেছে দুজনের আয়তনের অনুপাত। কেমন? মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত। কেমন? এটা এম কিউব, এটা এম কিউব। অতএব দুটি ঘনকের আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত ইকুয়াল টু কত? X cube is to x cube by 2। তাহলে এটা এটা ভ্যানিশ, তাহলে কি হবে? X into 2 by এক্স। তাহলে এক্স এক্স ভ্যানিশ সমান 2:1। তাহলে কি হবে? মূল ঘনকের সঙ্গে পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত হবে 2:1, 2:1। কেমন? এটা শর্ট কোশ্চেনের মধ্যে থাকে, 2 নম্বরের কোশ্চেনের মধ্যে থাকে, তোমরা খুব ভালো করে বুঝে নাও। কেমন? 50% কমিয়ে দেওয়া মানে x/2। কেমন? বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব দুটো আয়তন বের করে নিয়ে দুটো আয়তনকে অনুপাত করে দিলাম। চলো আমরা 10 করে ফেললাম। 11-র দাগে দেখো কি আছে, একটি সমকোণী চৌপল আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত এত এবং উহার আয়তন এত ঘন সেমি হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল কত? চলো চলো আমরা 11-র দাগের অঙ্কটা করি, 11-র দাগের অঙ্কটা করি, 11-র দাগের অঙ্ক করি। চলো 11-র দাগ কেমন? তাহলে কি বলেছে না, সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত দেওয়া আছে। তাহলে মনে করিলাম চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার সাধারণ দৈর্ঘ্য, চৌপলের দৈর্ঘ্য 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 প্রস্থ প্রস্থ ও উচ্চতার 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 সাধারণ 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 দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান x হলো। অতএব কেমন, কোন অনুপাতে, প্রশ্নে কোন অনুপাত দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে কি না দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা 3:2:1, 3:3:2:1 অনুপাতে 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 দৈর্ঘ্য সমান কত হবে? 3x, প্রস্থ সমান কত হবে? 2x, আর উচ্চতা সমান x হয়ে গেল, আমরা পেয়ে গেলাম। চলো তাহলে কি হয়ে গেলাম? এইবার কি দেওয়া আছে? ওয়ার আয়তন, আয়তন মানে ঘনফল। তাহলে শর্তানুযায়ী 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 কি না, শর্তানুযায়ী আয়তন সমান কি জানি বলো? এক্স ইন্টু, আচ্ছা এক্স ইন্টু না, a into b into c, বা দৈর্ঘ্য ইন্টু উচ্চতা ইন্টু প্রস্থ। তাহলে কি হচ্ছে? 3x into 2x into x equal to কত দেওয়া আছে? ইকুয়াল টু কত দেওয়া আছে? ইকুয়াল টু দেওয়া রয়েছে 384, 384। বোঝা গেছে? তাহলে এটা কত? 3 দুগুণে 6, 6 x cube equal to 384, 384। তাহলে কি হবে? এক্স কিউব ইকুয়াল টু কত? 384 by 6 equal to 6 6 36, 2 6 4 24, 64। কেমন? তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? আচ্ছা, এক্স কিউব ইকুয়াল টু কত? 64, 4, 4-এর হোল কিউব হয়ে গেল। পাওয়ারে পাওয়ারে ভ্যানিশ করলাম, তাহলে এক্স সমান কত হবে? 4, এক্স সমান 4। তাহলে কি বের করতে বলেছে এখানে? না, এখানে বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখানে দৈর্ঘ্যটা কি হবে? তাহলে দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য কত ছিল? 3x, মানে 3 ইন্টু 4 সমান 12। কি মিটারে না কিসে দেওয়া রয়েছে? ঘন সেমি, 12 সেমি হয়ে গেল। তারপরে প্রস্থ কত? প্রস্থ কত? প্রস্থ সমান 2 into 4 equal to 8 semi. উচ্চতা কত? উচ্চতা কত? উচ্চতা এক্স মানে 4 সেমি হয়ে গেল। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে গেলাম, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে গেলাম। সমগ্র তলের ক্ষেত্রফল মনে করে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল আমি তোমাদের বইতে একটা ছবি দেখিয়েছিলাম, কেমন? সেই ছবিটা নিশ্চিত তোমাদের মনে আছে, কেমন? 2 ইন্টু দৈর্ঘ্য গুণিতক প্রস্থ যোগ, কেমন? তাহলে এইবার আমি এই দিকটা মুছে দিই, মুছে দিয়ে এইখানটাই করি, কেমন? তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল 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 সমান কি করেছিলাম? 2 ইন্টু এ, বলো, এ ইন্টু বি মানে A B, A B plus BC plus AC. কেমন? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা গুণিতক দৈর্ঘ্য গুণিতক উচ্চতা। চলো আমরা এখানে মানটা বসিয়ে দিই। তাহলে 2 ইন্টু কত না এ বি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ 12 গুণিতক 8 যোগ 8 গুণিতক 4 যোগ 12 গুণিতক 4 হয়ে গেল। তাহলে চলো কি হচ্ছে? 2 গুণিতক 12 আটে 96, 12 আটে 96 যোগ, তারপরে কত হবে? 12 আটে 96 যোগ 8 চারে 32 যোগ 12 চারে 48 হয়ে গেল। তাহলে কি হবে? 2 ইন্টু 2 ইন্টু 8 2 10, 6 16, 6 হাতে 1, হাতে 1, 5 3 8, 8 আর 9, 9 8 17, 176। এবার কত হবে? 6 দুগুণে 12, 2 হাতে 1, 7 দুগুণে 14, 1 15, 5 হাতে 1, 2 1 2 1 3, 352 cm square, 352 cm square. তাহলে দেখো অঙ্কটা খুব যে কঠিন তা নয়, কেমন? তাহলে একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থের উচ্চতার অনুপাত দেওয়া রয়েছে, তার যে সাধারণ দৈর্ঘ্যটাকে আমরা x ধরে নিয়েছি, তাহলে দৈর্ঘ্য 3x, প্রস্থ 2x এবং উচ্চতা x। এখান থেকে সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া ছিল না, সরি আয়তন দেওয়া ছিল। আমরা সমকোণী চৌপলের আয়তন ABC বা দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা জানি, শর্তানুযায়ী তাই করে দিয়ে x এর মান আমরা বের করে নিয়েছি 4 সেমি। তাহলে দৈর্ঘ্য সমান 4 ইন্টু অনুপাতের 3 অর্থাৎ 12, কেমন? প্রস্থ সমান 8, উচ্চতা সমান 4। সেখান থেকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করে নিলাম, ভুল কিছু নেই। চলো আমরা কতটা করলাম, 11 করলাম। এবার দেখো আমরা 12 করব, কেমন? 12 করব। একটি চায়ের বাক্সের ভেতরে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এত ডেসিমি, এত ডেসিমি এবং এত ডেসিমি। চা ভর্তি বাক্সের ওজন এত গ্রাম, এত কিগ্রা গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সের ওজন এত কিগ্রা হলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে হিসাব করি। তাহলে চা ভর্তি বাক্সের ওজন আর কোথায় খালি বাক্সের ওজন, তাহলে শুধু চায়ের ওজনটা আগে বের করে রাখি। চলো আমরা 12 দাগে করি, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। চলো আজকের 12 দাগ কি পর্যন্তই করব, তারপরে ছোট ছোট ক্লাস এরপরে আবার পরে করব। চলো আমরা 12 দাগের অঙ্কটা করি। চলো 12 দাগের অঙ্কটা করি। তাহলে কি করলাম 12, কেমন? তাহলে চা ভর্তি বাক্সের ওজন, চা ভর্তি বাক্সের ওজন সমান কত দেওয়া আছে? 52 কেজি 350 গ্রাম। তাহলে কত দেওয়া আছে? 52 কিগ্রা, 52 কিগ্রা 350 গ্রাম এটা দেওয়া রয়েছে। আবার খালি বাক্সের ওজন কত দেওয়া আছে? খালি বাক্সের ওজন 3.75, 3.75 কিগ্রা, কেমন? তাহলে কি হচ্ছে খালি বাক্সের ওজন, এখানে লেখো খালি বাক্সের ওজন, খালি বাক্সের ওজন 3 পয়েন্ট মানে 3 কেজি, কেমন? 750 গ্রাম, 3.75 মানে তাই। অতএব তাহলে চায়ের ওজন কত? অতএব চায়ের ওজন কত? চায়ের ওজন, চায়ের ওজন সমান কত হবে? করো 0, 5 থেকে 5 গেলে 0, 13 থেকে 7 গেলে 6 গ্রাম কিগ্রা করে দিলাম। এখানে কত? 11 থেকে 3 গেলে 8 3 11 4, কেমন? তাহলে 48 কিগ্রা 600 গ্রাম। চায়ের ওজন পেয়ে গেলাম কত? 48 কিগ্রা 600 গ্রাম, কেমন? এইবার বক্সের ভলিউমটা বা বক্সের আয়তনটা বের করে ফেলতে হবে, কেমন? তাহলে বক্সের আয়তন বের করে ফেলি। তাহলে বক্সের আয়তন দেখো, অতএব বাক্সের আয়তন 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 সমান কত? বাক্সের আয়তন কি বলেছিলাম? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখে নাও, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা কত দেওয়া আছে? 7.5, 7.5 ইন্টু 6, সব ডেসিমিতে তো, হ্যাঁ সব ডেসিমিতে দেওয়া আছে, ইন্টু 5.4। চলো গুণ করে দিই, হ্যাঁ একটা একটা গুণ করো, 6 5 30-এর 0, হাতে 3, তারপরে 7 6 42, 3 45, 45, একটার আগে দশমিক মানে এটা থাকবে না, ইন্টু 5.4। চলো গুণ করি, 45 আর 5.4, 5 4 20, 0, হাতে 2, হাতে 2, 4 4 16, 17 18 হলো। তারপরে কত? 5 5 25-এর 5, হাতে 2, 5 4 20, 2 22। চলো এখানে করো 0, 8 5 13, 3, হাতে 1, 2 1 3 1 4, 4 2, কটার আগে একটার আগে দশমিক বাস, তাহলে কত হচ্ছে 243। কেমন কি ছিল ডেসিমিটার না কি ছিল? হ্যাঁ ডেসিমি, তাহলে ডিসিএম কিউব হয়ে গেল। তাহলে আয়তন এত, তাহলে শর্তানুযায়ী এত এত ডেসিমি সমান এত, তাহলে এক ডেসিমি এক ঘন সেমি, না কোথায় যাচ্ছে, আচ্ছা এক ঘন ডেসিমি চায়ের ওজন কত? তাহলে কত হচ্ছে? শর্তানুযায়ী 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 243 DCM cube equal to 48 কিগ্রা, 48 কিগ্রা 600 গ্রাম। তাহলে এক ডিসিএম কিউব ইকুয়াল টু 48.6, আর দেওয়ার দরকার নেই, 243, 243 করে দাও। তাহলে কি দাঁড়াচ্ছে, কি দাঁড়াচ্ছে? চলো ভাগ করে দিই, এটা ছোট ছোট করে কাটলে 8 3 না ভাগ করতে হবে। তাহলে কত হচ্ছে 486, এখানে পয়েন্ট 248, 243, 243। তাহলে পয়েন্ট তুলে নিয়ে এলাম, কেমন? তাহলে দুইয়ে গেলে দুইয়ে গেলে কত হবে? 2 3 6, 2 4 8, 2 2 4, বা তাহলে কি হচ্ছে 0.2 গ্রাম, কিগ্রা, সরি 0.2 কেজি, 0.2 কেজি। তাহলে একে যদি আমরা গ্রামে পরিণত করি, kilo hecto decagram, kilo hecto decagram, কত দিয়ে গুণ করব? 1000 দিয়ে। তাহলে কত হবে? তাহলে কত হবে? 2 এর পরে তিনটে শূন্য, একটার পরে দশমিক, তার মানে 200 গ্রাম, 200 সমান 200 গ্রাম। তাহলে এক ঘন ডেসিমি সমান কত গ্রাম? 200 গ্রাম বা 0.2 কিগ্রা। বোঝা গেছে? তাহলে এই অঙ্কটা তোমরা এইভাবেই করবে, কেমন? চলো এইভাবে আমরা ধীরে ধীরে ছোট ছোট ক্লাসের মাধ্যমে, কারণ একসঙ্গে বড় ক্লাস অসুবিধে হচ্ছে, কিছু জন আমায় ফোন করে জানালো যে বড় ক্লাস তাদের খুব অসুবিধে হচ্ছে, তাই ছোট ছোট ক্লাসের মাধ্যমে 5টা করে অঙ্কের মাধ্যমে আমরা একটা করে ক্লাস করছি। আর সম্ভাব্য প্রশ্নাবলীতে দুটো করে অঙ্কের মাধ্যমে আমরা একটা করে ক্লাস করব। এইভাবে করতে করতে আমরা এগিয়ে যাব মাধ্যমিকের দিকে। টাটা।